আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া সাথে আমি Kamal Bhai। তো আপনার জন্য নিয়ে আসছি দোলা সিল্কের একেবারে লেটেস্ট ভার্সন, নতুন ডিজিটাল প্রিন্টের অরিজিনাল দোলা সিল্ক, যেগুলা কাতান সিল্কের ভিতরে এবং সম্পূর্ণ জরি কাজ করা, সেলফের কাজ করা, কন্ট্রাস্ট ব্লাউজটা গর্জিয়াস, আঁচলটা গর্জিয়াস। তো অনেকে বলছেন যে Kamal Bhai নতুন কালেকশন, নতুন কালেকশন হিউজ পরিমাণ চলে আসছে। আপনারা যারা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করে দিবেন সবাই, কারণ কি পরিমাণ কালেকশন দিব আপনাদেরকে এবং প্রাইসটা থাকবে সবচেয়ে হাতের নাগালে, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন দোলা সিল্কের হিউজ পরিমাণ কালেকশন, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট করা একেবারে এক্সক্লুসিভ কালেকশন। ওয়াও, কি কালার এটা?
Yellow yellow colour.
এটা light mustard colour, mustard yellow colour, lemon colour বলা যায়। কালারটা তো সুন্দর একটা কালার, অনেক কোয়ালিটিফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। আজকে লেটেস্ট কালেকশন দিব। ওয়াও, এটা তো আরো সুন্দর, একেবারে লাক্স পিঙ্ক কালার। দেখেন কালারটা কি, পেঁয়াজ পিঙ্ক কালার, আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, সফট স্মুথ, ধুইয়া যেমনি খুশি অমনি ধুইয়া পরবেন, এত সফট, এত সুন্দর কালেকশন। মাত্র প্রাইস পড়বে পনেরোশো টাকা। ওয়াও, দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, জরি কাজ করা, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় একেবারে আকর্ষণীয় কালেকশন। লেমন কালারটা দেখেন, সম্পূর্ণ লেমনটা লাইট লেমনের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ এবং অল ওভার প্রিন্ট করা। ব্লাউজটা গর্জিয়াস হবে, আঁচলের টার্সেল থাকবে। এগুলা একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র পনেরোশো টাকা। ঝটপট চলে আসবেন সিমে শাড়িতে, ঝটপট চলে আসবেন সিমে শাড়িতে। দেখেন সেরা সেরা কালেকশন দিয়ে দিব আপনাদেরকে। সামনে পুজো আছে, পুজোর জন্য কিন্তু এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, কারণ পূজার জন্য একটা সুন্দর কাল, কম তেলে মসমসা ভাজা, একেবারে অল্প তেলে মসমসা ভাজা কালেকশন পেয়ে যাবেন আপনারা সিমে শাড়িতে। দেখেন দেখেন আপডেট একবার লেটেস্ট কোয়ালিটি, মাত্র পনেরোশো টাকা। বসেন, অনলি পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন একেবারে দোলার হিউজ পরিমাণ কালেকশন। দেখেন আপডেট কালেকশন, পিওর কোয়ালিটিগুলো, পিওর কোয়ালিটিগুলো দোলা সিল্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।